Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, খুব ব্যস্ততার মাঝে। মাশাআল্লাহ আমার কবুতরগুলো খুব সুস্থ সবল আছে। কিন্তু বর্তমানে গরমের পরিস্থিতি খুবই খারাপের জন্য অনেক কবুতরই ডিম বাচ্চা খুব এই সময় সবারই খুব সমস্যা করে। একটা বাচ্চা হয় ডিম নষ্ট হয়ে যায়। গরম অস্বাভাবিকের জন্য কবুতর মানে ডিমে উমি দিতে চায় না। অনেক পেয়ার কবুতর আছে, কারো প্রয়োজন হলে নক দিবেন। মাশাআল্লাহ আমার শৌখিন জোড়া ডিম দিয়ে দিয়েছে, একটা ডিম দিয়েছে। শৌখিন জোড়া একদম বিগ সাইজের শৌখিন, কিন্তু খুব সুন্দর কিছু বাচ্চা আছে। ডেনিশ অলরেডি সাত পেয়ার, ব্ল্যাকটা নেওয়া হবে, চকলেটটা মাদি হবে। কারো প্রয়োজন হলে নক দিবেন। ডেনিশে এক জোড়া আছে, এটা মনে হয় তিন চার ফেদার আছে। আর ব্ল্যাক টয় লাহোরি আছে সাথে। তারপর কিছু নতুন বাচ্চা আলাদা করা হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল। মিলি রেসার আছে এক জোড়া, আর রেড লাহোরি এক জোড়া, একদম টপ কোয়ালিটি রেড লাহোরি। এবং আছে হচ্ছে এক পিস বিউটি, বিউটিটা মনে হয় নর হবে। আর আমার রেড লাহোরি অলরেডি সাত পেয়ার পেয়ার সাত পেয়ার অলরেডি চলে গেছে। বোম্বাই বাচ্চা জোড়া বীজ সেল হয়ে গেছে, বাবা মা আবার ডিমে আছে, সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার রেডের বাচ্চা জোড়া বাচ্চা, রেড লাহোরি বাচ্চা একদম জোড়া বাচ্চা ফুটেছে। সকলে দোয়া করবেন। এখনো মানে চোখ ফোটে নাই, একদম জোড়া বাচ্চা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ব্ল্যাকে বাচ্চা ফুটেছে, ব্ল্যাকে একটা বাচ্চা ফুটেছে। সমস্যা হচ্ছে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ, তো তার জন্য অনেক কবুতর ডিম বাচ্চা একটু খুব কম করে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আর কারো কোনো কবুতর প্রয়োজন হলে নক দিবেন। আল্লাহ হাফেজ।